সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে চারটি তারে একটা গাড়ির ফুল ওয়ারিং কীভাবে করবেন সেটাই আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে সেটা করার জন্য অবশ্যই আমাদের যে চাবি রয়েছে, প্রথমে আপনারা এই চাবির লাইনটা আমাদেরকে দিতে হবে। তো চাবির লাইন দেওয়ার জন্য অবশ্যই আমাদের চাবির লাইন কিন্তু নেগেটিভ পজিটিভ হবে না, আমি বলে নিচ্ছি দুইটাই কিন্তু পজিটিভ, অর্থাৎ একটা পজিটিভ চাবির ভিতরে ঢুকবে, আরেকটা চাবির ওপর তারটা দিয়ে বের হয়ে আসবে, একটা অর্থাৎ ইনপুট হবে আরেকটা দিয়ে আউটপুট হবে। তো দেখতে পাচ্ছেন আমরা চাবির দুইটি তার লাগিয়ে দিয়েছি। তারপর আপনাদের আমাদের যে সিঙ্গেল দেওয়ার জন্য যে মাসি বাল্বগুলা রয়েছে সেই বাল্বগুলার নেগেটিভ আমাদের প্রথমে ঢুকিয়ে নেব। আমরা প্রথমে আমাদের নেগেটিভ ঢুকানোর প্রয়োজন রয়েছে। তো দেখতে পাচ্ছেন কালা এবং কি সবুজ, তো আমরা কালেকশন করে দিলাম। তো অবশ্যই দেওয়ার পর আমাদের নেগেটিভ লাইনটা দিতে হবে। তো আমরা কালো একটা তার দিয়ে এখানে নেগেটিভ লাইন দিব। তো আসলে আমাদের যে নিউট্রাল এবং কি আরও বিভিন্ন যে ডিভাইসগুলো রয়েছে সেগুলা ভিতরে আমরা নেগেটিভ প্রথমে ঢুকিয়ে নিব, তারপর সিস্টেম অনুসারে কিন্তু পজিটিভ ঢুকাবো সুইচ সুইচ করার পর। তো সেটা আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সুন্দর করে দেখাবো। আজকের ভিডিওটি কোনো প্রকার টানা হেঁচড়া না করে ধৈর্য সহকারে দেখলেই আপনি চার তারের একটা গাড়ির এ টু জেড ওয়ারিং করতে পারবেন। এই ওয়ারিংটা মিশুক, ইজি বাইক, সেনা কল্যাণ বলেন যে কোনো আপনার গাড়িতেই সেমভাবে কিন্তু করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমরা একটা চাবিতে লাইন ঢুকিয়েছি আর একটা আউটপুট, যেটা আউটপুট সেই আউটপুটের লাইনে আমরা মিটারের যে তারটা রয়েছে পজিটিভ সেই তারটা কালেকশন করে দিলাম, পাশাপাশি ট্যাপিং করে দিলাম সেফটির কারণে। তো দেখতে পাচ্ছেন একটা আমার হলুদ তার আর যে কালো তার দেখতে পাচ্ছেন, দুইটি তার আমরা মিটারের লাইনে দিয়েছি। আর চাবির থেকে যে আউটপুট হয়েছে সেই তারটা কিন্তু আমরা মিটারে দিয়েছি, অর্থাৎ চাবি মারার সাথে সাথে আমাদের মিটারটা নিয়ম অনুসারে জ্বলে ওঠার কথা। তো সেটা অবশ্যই করার জন্য ব্যাংকে চেক করার জন্য আমাদের চাবিটা অন করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমরা যখন চাবিটা অন করে দিয়েছি, আমি কিন্তু লাল কালার লাইন অলরেডি কিন্তু ব্যাটারি থেকে দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমাদের মিটারটা অন হয়ে গেছে। তো একটা আউটপুট একটা ইনপুট হচ্ছে, দুইটি তার। তো এখন পর্যন্ত কিন্তু আমরা মাত্র দুইটি তার ব্যবহার করেছি, হ্যাঁ দুইটি তার ব্যবহার করেছি। তো আরেকটা তার আমাদের যে এটা ঢুকছে, এটা দিয়ে বের হয়েছে, আরেকটা নেগেটিভ, মানে তিনটি তার, একটা নেগেটিভ পজিটিভ আরেকটি কিন্তু আউটপুট চাবির লাইন, অর্থাৎ ষাট ভোল্টের তিনটি তারই কিন্তু এখন পর্যন্ত আমরা ব্যবহার করেছি। দেখতে পাচ্ছেন মিটারের তারটা আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন। এখন আমাদের আসলে তিনটি তার যেহেতু হয়ে গেছে, আমাদের আরেকটি তারের প্রয়োজন রয়েছে, সেটা হচ্ছে আমাদের এইটটি সার্কিটের সাথে কালেকশন করতে হবে, অর্থাৎ বারো ভোল্ট আমাদের তৈরি করতে হবে। তো বারো ভোল্ট আসলে তৈরি করার জন্য আমাদের ষাট ভোল্ট যে লাল কালা তার রয়েছে, কালোটা আমরা ইনসুলেটিং করে নেগেটিভ নিয়ে নিব। এটা কিন্তু নিচ্ছি এইটটি সার্কিটের জন্য, ঠিক আছে। আমাদের যে এইটটি সার্কিটটা রয়েছে এটা আসলে পাঁচ ব্যাটারি লাইন ঢুকবে, বারো ভোল্ট বের হবে, ষাট ভোল্ট থেকে বাহাত্তর ভোল্ট এবং কি আটচল্লিশ ভোল্ট ঢুকবে, বারো ভোল্ট বের হবে। তো সেটার ভিতরে কিন্তু আমি নেগেটিভ এবং কি পজিটিভ লাইন দিতে হবে। তো প্রথমে আমরা নেগেটিভ দিয়েছি, কিন্তু আমরা পজিটিভটা কোথায় দিব? চাবির যে আউটপুট লাইনটা, যে লাইনটা আমি আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি, কারণ এখানে অনেকে গুলিয়ে ফেলেন। সবুজ তারটা কিন্তু আমরা মিটারের সাথে যে তারটা দিয়েছি সেই তারটাই আমরা কিন্তু এই চাবি মারার পরে যেন লাইনটা আসলে এইটির ভিতরে ঢুকে, যার কারণে আমরা এই তারটা আসলে এই চাবির তার, এই তারটা আর এই চাবির তারটা একই তার হবে। হ্যাঁ, এইখান থেকে আপনারা কালেকশন করে দিয়ে কন্ট্রোলারে কালেকশন দিয়ে নেবেন, এইভাবে কালেকশন দিয়ে নেবেন চাবি দেওয়ার পরে, যাতে লাইনটা আমাদের ফিউজ হয়ে এইটির ভিতরে ঢুকে। নেগেটিভ পজিটিভ যখন চাবি মারার পর এইটির ভিতরে ঢুকবে, তারপর এইটি ভিতরে ঢোকার পর এই আমাদের যে হলুদ তারটা আপনারা লক্ষ্য করতে পারছেন, এই হলুদ তারটা দিয়ে কিন্তু আমাদের বারো ভোল্ট বের হয়ে আসবে। তো বারো ভোল্ট যখন বের হয়ে আসবে আমরা কিন্তু বারো ভোল্ট পেয়ে গেলাম। তো আসলে এই ভিডিওটা যদি আপনারা মাঝখান থেকে দেখেন কিচ্ছুই বুঝতে পারবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখবেন তারা একমাত্র কিন্তু বুঝতে পারবেন যে আসলে কিভাবে একটা ওয়ারিং সম্পূর্ণ করতে হয়। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে লাইট নিয়েছি, তো লাইট আমাদের জ্বালানোর প্রয়োজন রয়েছে। লাইটে আমরা প্রথমে নাইটের যে দুইটি তার রয়েছে আমরা একটা নেগেটিভে দিয়ে দিব, পজিটিভটা বাকি রাখবো। পজিটিভটা আমরা দিব লাইটের যে সুইচ রয়েছে সেই সুইচের সাথে। প্রথমে আমরা চেক করে দেখব। যখন আপনারা চেক করে দেখবেন তো দেখতে হবে যে লাইটটা ঠিক আছে কিনা। তো অবশ্যই আমাদের লাইটটা কিন্তু ঠিক রয়েছে। তো দেখতে পাচ্ছেন আমরা সুইচে একটা তার দিয়েছি লাইটের, অপরটা দিয়েছি এলইডি লাইটের সাথে। তো দেখতে পাচ্ছেন এখন আমরা হরনের তারটাও সেমভাবে লাগাবো। এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন যে হরনটা রয়েছে, হরনের দুইটি তার রয়েছে। আমরা অলরেডি হরনের ভিতরে নেগেটিভ দিয়ে দিয়েছি। হরনের যে সুইচের তার, তো আমার আসলে এখানে টেবিল আপনাদের দেখানোর জন্য তারগুলা খাটা খাটা, আপনাদের লম্বা লাগলে আপনারা তারগুলা লম্বা করে নেবেন, কারণ গাড়ির এ পাশ থেকে ও পাশ পর্যন্ত আসলে লাগে। তো আমরা হরনে একটা প্রথমে নেগেটিভ দিয়েছি, আর যে হরনের সুইচের তার, একটা সুইচের তার আমরা হরনে দিয়েছি, অপর যে হরনের সুইচের তার রয়েছে সেটা বারো ভোল্টে আমরা কালেকশন দিয়েছি। এখন আমি আপনাদেরকে এন্টি কাটার যে ফ্লাশারটা রয়েছে, এই ফ্লাশারটা কীভাবে আপনারা কালেকশন করবেন সেটা এখন আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সুন্দর করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমরা ফ্লাশারের ভিতরে প্রথমে একটা তার প্রথমে আমরা ঢুকিয়ে দিয়েছি বারো ভোল্ট। বারো ভোল্ট প্রথমে কি করছি, ফ্লাশারে ঢুকাইছি। ফ্লাশারের কিন্তু দুইটি কালেকশন রয়েছে, একটি এক পাশ থেকে আমরা বোল্টটা ঢুকিয়ে দিব, ঠিক আছে, এক পাশ থেকে ইনপুট করব আর এক পাশ থেকে আউটপুট করব, মানে এক এক খুঁটি দিয়ে আমরা ঢুকাইছি আর অপর খুঁটি দিয়ে আমরা বের করব। বের করে আমাদের যে চাপের তিনটি কালারের তার রয়েছে এখানে লক্ষ্য করতে পারছেন, একটা মাইটা কালার এবং কি একটা নীল এবং কি সবুজ। তো অবশ্যই আপনারা ডাইন বাম দেখে দিবেন যে কোনটা ডাইনে আর কোনটা বামে। তো সেই ক্যাটাগরিভাবে আমরা অলরেডি আগে নেগেটিভ দিয়ে নিয়েছি বাতিতে। নেগেটিভ দেওয়ার পর এখানে সুইচ মারার পর তো দেখতে পাচ্ছেন এখানে দুইটি তার, একটা ডাইনের একটা বামের। তো এটা আমাদের অবশ্যই এটা ইন্ডিকেটরের সাথে ম্যাচিং করে দেবো। পাশাপাশি আমাদের যে মিটারের ডিসপ্লে রয়েছে, ডিসপ্লেতে যেন তীর মেরে দেখাবে, এটা এখানে তীর মেরে দেখাবে, সেটাও আমরা এখন কালেকশন করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু তীর মেরে দেখাচ্ছে কোন অসাধারণভাবে কিন্তু তীর মেরে দেখাচ্ছে, যেহেতু আমাদের লাইনটা ডাইনে দেওয়া আছে। তো আমরা এখন দেখতে পাচ্ছেন, আর চাবির সাথে আপনি যে লাইটের সিস্টেমটা এখানেও আমরা এটা ডাইরেক্ট করে দিয়েছি, চাবির সাথে বারো ভোল্ট সরাসরি করে দিয়েছি। পাশাপাশি আমাদের বামের এন্টি কাটার এবং প্রয়োজন রয়েছে, তো এন্টি কাটারটা আমরা ডাইনে যেভাবে কালেকশন করব। তো দেখতে পাচ্ছেন চাবি মারলে সিঙ্গেল দিতেছে, অথচ আপনি এটা ইচ্ছা করলে এলইডি লাইটের সাথেও সেট করতে পারবেন। তো আসলে আপনার যেভাবে ইচ্ছা, আসলে ওয়ারিং যদি আপনারা বুঝেন তাহলে খুব সুন্দরভাবে সেভাবেই কিন্তু করতে পারবেন। তো এখানে আমি আপনাদেরকে যদি দেখাই পুরো ওয়ারিংটাকে, যদি আপনাদেরকে একটা দেখাই কিভাবে আমরা আসলে লাগিয়ে দিয়েছি, মাত্র চারটি তার, লাল কালার দুইটি তার ব্যাটারি থেকে নিয়ে এসেছি, ষাট ভোল্ট পাঁচটি ব্যাটারি থেকে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক দুই তিনটি চার, চারটি তার। তো আমরা আসলে একটা একটা করে যদি আপনাদেরকে দেখাই, তো অবশ্যই দেখতে পাচ্ছেন যে যখন আমরা আসলে চাবিটা অন করে দিয়েছি আমাদের লাইট জ্বলতেছে, ইন্ডিকেটারও বাজতেছে, পাশাপাশি হরন হরনও কিন্তু চলবে, চলতেছে।
দেন, বাস এলা লাগে দেন ভাই। হ্যাঁ, হেডলাইট হেডলাইট দেন, হেডলাইট দেন, বাস
তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এবং কি বুঝতে পারছেন যে বিষয়টা আসলে কিভাবে করলাম।
বাস।
তো আমাদের কিন্তু এখন সামনের যে সাইডটা এটা আসলে কমপ্লিট হয়ে গেছে। তো সেমভাবে কিন্তু আমাদের পিছনের যে ইন্ডিকেটার রয়েছে, ফ্ল্যাশার রয়েছে, সেগুলো কিন্তু করতে হবে। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আমরা কিন্তু এখন অল্প কিছুক্ষণের মধ্যে আমরা পিছনে চলে যাব।
হুম।
পিছনে কিভাবে লাইনটা আপনারা দিবেন সেটাও আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ঠিক আছে, প্রথমে আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি যে সমস্ত লাইনগুলো আসলে কি অবস্থাতে রয়েছে। তো আপনারা এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন আমরা এখানে আমাদের যে পিছনের যে এন্টি কাটার যে লাইটটা রয়েছে, আমরা দুইটি তার লাই এন্টি কাটার দুইটি তার একত্র করে দিলাম। দেওয়ার পর আসলে আমরা হেডলাইট দেওয়ার সাথে সাথে যেন বাতিটা জ্বলে থাকে, অর্থাৎ হেডলাইটের লাইনের সাথে এটার সাথে লাইন যুক্ত করে দিলাম। অলরেডি নেগেটিভ ঢুকিয়ে দিয়েছি। তারপর সুইচ মারার পর যে আমাদের এন্টি কাটারের মাঝখানে যে তারটা লাল মানে বাতি জ্বলবে, তারপর আমরা সাইডেরটা এখানে বামের যে সাইড আছে এই তারের সাথে আমরা কানেক্ট করে দিব। অলরেডি নেগেটিভ আগে দিয়ে দিবেন। আমরা বামে তীর মেরে দেখাচ্ছে, তো এটা বামে দিয়ে দিব। আবার ডাইনেরটা আপনি সুন্দর করে ডাইনেরটাও দিতে হবে। তো আমি এখন আপনাদেরকে ডাইনেরটা কালেকশন করে দেখাচ্ছি। নীল এবং সবুজ দুইটা দুই দিকে যাবে, এটা ডাইনের দিকে যাবে। তো অবশ্যই সমস্ত কিছু ম্যাচিং করতে হবে। আর যদি আপনাদের এটা ভুল হয় তো আপনারা সুইচ দিয়ে দিয়ে আসলে ম্যাচিং করে নেবেন যে কোনটা কোন সুইচটা দিলে কোন কোন ডিভাইসটি চলতেছে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ডাইনে সুন্দরভাবে এখানে তীর মারতেছে, এখানে জ্বলতেছে, পিছনেও তীর মারতেছে, খুব সুন্দরভাবে চলতেছে। এটা নিয়ে কোনো সমস্যা নাই। এখন আমি আপনাদেরকে ডাইনে এবং কি বামে ব্যাক লাইট সমস্ত কিছু কিন্তু আমাদের সঠিক রয়েছে। এখন আমাদের ব্যাক মিউজিক কিন্তু বাকি রয়েছে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো অল্প কিছুক্ষণের মধ্যেই। তো দেখতে পাচ্ছেন চলতেছে, খুব সুন্দরভাবে চলতেছে। এখন এই ব্যাক মিউজিক আমরা লাগিয়ে দেব। আমাদের যে পিছনে ইন্ডিকেটারের সাদা লাইটটা রয়েছে, এই, এই সুইচের মাধ্যমে কিন্তু আসলে চলে। তো দেখতে পাচ্ছেন সাদা দুইটি লাইট আমরা একত্র করে নিচ্ছি। ইতিমধ্যে কিন্তু আমাদের নেগেটিভ ঢোকানো আগেই ঢোকানো আছে, আমরা পজিটিভটা শুধু ঢুকিয়ে দেবো। তো ঢোকানোর আগে আমরা এই সুইচটা, এই সুইচটার ভিতরে বারো ভোল্ট ঢুকাবো। ঢুকানোর পরে এই সুইচ থেকে যে বারো ভোল্টটা যাবে সেটাই আমরা মাইকে দিয়ে দিব। তো দেওয়ার সাথে সাথে আমাদের ইনশাল্লাহ আমার মনে হয় কাজ শুরু করবে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু এটা ব্যাকলাইটও কাজ করতেছে। তো আজকের ভিডিওটি কেমন ইনফরমেশন যুক্ত ছিল অবশ্যই কমেন্টে জানাতে বলবেন না।
না।
আর এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেল সবার আগে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।